নমস্কার। প্রথমে বলে নিচ্ছি নো পলিটিক্স। যাদের রাজনীতি করে, রাজনীতি করার জন্য বা দল সাপোর্ট করার জন্য পেট চলে, তাদের বিষয়টা আলাদা, তারা ভাবতে পারবেন না। যাদের রাজনীতির সঙ্গে পেটের কোনো সম্পর্ক নেই, মানে রাজনীতি না করলেও পেট চলে, তাদের রাজনীতি করলে পেট চালায়, মানে জীবিকা চলে পুরো ইসের উপর, কোনো দলের উপর, তাদের বিষয়টা আলাদা। যাদের খেটে ইনকাম করে দিন গুঞ্জান করতে হয়, পরিবার সংসার চালাতে হয়, তাদের জন্য, সাধারণ মানুষের জন্য পশ্চিমবঙ্গের। দেখুন, একদিকে আমাদের রাজ্যে কি হচ্ছে, বিভিন্ন ভাতা প্রকল্প আর খেলা হবে উৎসব পালন করে আমরা খুশি, আমরা কিন্তু এতেই খুশি আছি। অন্যদিকে আমাদের ভারতের পার্শ্ববর্তী রাজ্য, যে সমস্ত রাজ্য, সে সমস্ত রাজ্যে শিল্প কলকারখানা কিভাবে উন্নয়ন করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গতকালও দেখলাম যে গুজরাটে একটা মারুতির কারখানা তৈরি হলো, কারখানার উদ্বোধন হলো, যেখানে বিশ্বের সবচেয়ে বড় কারখানা তৈরি হলো। প্রতি বছর সাত লক্ষেরও বেশি প্রায় সেখানে মারুতি গাড়ি, সাত লক্ষেরও বেশি প্রায় মারুতি গাড়ি সেখানে তৈরি হবে এবং সেই সমস্ত মারুতি গাড়ি সারা বিশ্বে সাপ্লাই হবে। ভাবুন, এইসব ভারতীয় মারুতি গাড়ি যেগুলো জাপান, জার্মানি, যারা আমরা ডেভেলপমেন্ট কান্ট্রি বলি, সেই সকল ডেভেলপমেন্ট কান্ট্রিতে আমাদের এই ডেভেলপিং কান্ট্রি এক্সপোর্ট করবে। সেখানে যদি সাত লক্ষ প্রতি বছর গাড়ি তৈরি হয়, সেই সমস্ত চাহিদা আমাদের ভারতীয় চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি হবে। তাহলে সেখানে কত হাজার, সেই রাজ্যে কত হাজার হাজার কর্মসংস্থান হচ্ছে, সেখানে শিল্প কলকারখানা হাব তৈরি হচ্ছে। আর আমাদের রাজ্যে কি হচ্ছে, ভাতা, বয়স্ক ভাতা, এ প্রকল্প সে প্রকল্প, আর খেলা হবে প্রকল্প, শ্রমজীবীদের জন্য পাঁচ হাজার করে টাকা, তারপর আপনাদের যুবশ্রী প্রকল্প, মানে প্রকল্প আর প্রকল্প। তো প্রকল্প দিয়ে আমাদের রাজ্যের উন্নয়ন চলছে। তা আমরা কি এটাই চাই যে আমাদের রাজ্যে শুধু ভাতা আর প্রকল্পের মাধ্যমেই আমাদের রাজ্যের উন্নয়ন, এটাকেই কি আমরা উন্নয়ন হিসেবে ধরে নেব? আবারও বলছি, যাদের পেট পরিশ্রম করে, তাদের জীবিকা চলে পরিশ্রম করে, কাজ করে পরিশ্রম করে, তারা একটু ভাববেন সাধারণ জনগণ। আর যাদের পেট চলে রাজনীতি করে, রাজনীতির থেকে টাকা এসে সেই টাকায় জীবিকা চলে, সংসার চলে, তারা ভাবতে পারবেন না। তাহলে এটাই কি আমাদের রাজ্যের উন্নয়ন? খেলা হবে বিভিন্ন প্রকল্প, ভাতা।
আমাদের রাজ্যে শিল্প, কর্মসংস্থান, চাকরি এগুলো কি দরকার নেই? আজ আমাদের রাজ্যে দশ বছর এসএসসি নিয়োগ বন্ধ, স্কুল সার্ভিস নিয়োগ দশ বছর ধরে বন্ধ, দশ বছর শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের। তাহলে প্রতি বছর তো আমরা জানি নির্দিষ্ট পরিমাণে রিটায়ার্ড হয়, শিক্ষক শিক্ষিকা রিটায়ার্ড হচ্ছে রিটায়ার্ড হচ্ছে তাহলে সেখানে কি নির্দিষ্ট পরিমাণে সেখানে নিয়োগ হচ্ছে? নিয়োগ বন্ধ ছিল দশ বছর, তাহলে নিয়োগ তো অবশ্যই হয়নি। তো সেই সমস্ত বিদ্যালয়গুলোর কি অবস্থা? পাঁচ বছর ধরে চার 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 পাঁচ বছর ধরে পিএসসি নিয়োগ বন্ধ, আবার তিন চার বছর ধরে পুলিশের নিয়োগ বন্ধ, মানে পশ্চিমবঙ্গের যত নিয়োগ সব বন্ধ আছে, ওবিসি বাহানা, ওবিসি অজুহাত। শিল্প কলকারখানা, পূর্বে দুই হাজার এগারো সালের আগে শিল্প কলকারখানা যা দু চারটে ছিল, আপনাদের বর্ধমান বিভিন্ন জায়গা দিয়ে আমরা যেটুকু যা দেখেছি, কত শিল্প কলকারখানা বন্ধ হয়েছে সেটাকে আপনাদের কোনো আইডিয়া আছে? তো আমরা উন্নয়ন হিসেবে কি ধরে নেবো শুধু এই খেলা হবে উৎসব, উৎসবে ফিরুন, ক্লাবে ক্লাবে দেড় লক্ষ এক লক্ষ দশ হাজার করে টাকা ভাতা প্রকল্প, এগুলো হচ্ছিল পশ্চিমবঙ্গের উন্নয়ন। আর অন্যান্য রাজ্যের উন্নয়ন দেখছি বিভিন্ন কলকারখানা, শিল্প, চাকরি। অ্যাকচুয়ালি প্রকৃত উন্নয়ন কোনটা? প্রশ্ন আপনাদের, পলিটিক্সটাকে দূরে সরিয়ে আবার বলছি, রাজনীতি এর সঙ্গে জড়াবেন না, একটু নিজের বিবেক দিয়ে একটু বোঝার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন তো যে অ্যাকচুয়ালি উন্নয়ন কোনটা। দল আপনার ব্যক্তিগত যে কোনো দলকে ভালো লাগতেই পারে, সে আপনি যাকেই ভোট দিন না কেন, আপনি টিএমসিকেই ভোট দিন, আপনি সিপিএমকেই ভোট দিন, বিজেপিকেই ভোট দিন, আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নিজের নিজের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে, নিজের উন্নয়নের স্বার্থে, নিজের আগামী প্রজন্মের ভবিষ্যতের সামনে, আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে ভেবে দেখুন তো অ্যাকচুয়ালি উন্নয়ন কোনটা।